যেই আসুক না কেন, সে আওয়ামী লীগ যদি আবার আসে আসুক, দুঃখ নাই, বিএনপি জামাত যেই আসুক আসুক, তবে আমরা ভোট দিতে চাই। থামাতে পারছে না, মারামারি খুনোখুনি হানাহানি হইতেছে, এটা কোনো ইয়ে না। এই যে দেশে কত যে আওয়ামী লীগের লোকজন কত লোক মানুষ মারি হেলা দিল, এর কোনো বিচার হইলো না। আমরা তো সাধারণ লোক, এই বিচারে কি হয় সে যেই হোক না কেন, আওয়ামী লীগ বিএনপি জামাত যেই আসুক, সেই বিচারটা আমরা সুন্দর পরিবেশ চাই।
মানে আওয়ামী লীগ আবার আসতে বলতেছেন নাকি?
না না, উনি যেন 20 বছরে না আসতে পারে, ওনার জন্য বিচারটা ভালো মতো হয়।
আর
উনি যেভাবে মানুষকে খুন করছে,
নুরুল হক নুরের উপরে যে আক্রমণ হয়েছে।
ওনার জন্য আমার একটা ভিডিও আছে, ওনার জন্য আমি কাঁদিছি, ওনাকে যে মারছে এর জন্য আমি অনেক দুঃখিত। নুরু সাহেব যে নুরু নেতাকে ভার্সিটি ওনার জন্য আমি কয়েকদিন আগে কান্দিছি, একটা ভিডিওতে দেখেন আমি কান্দিছি, চিৎকার বাড়ি কান্দিছি। এই কারণে কান্দিছি যে উনি একজন ভালো নেতা, কোনো গণপরিষদে অথবা ঢাকা ভার্সিটি ছিল, ভালো লোক, আমি ব্যক্তিগতভাবে উনি ভালো লোক জানি। তারপরে মানুষের আড়ালে কি থাকে তা জানি না। তবে ওনাকে কে মারছে? সেনাবাহিনী পুলিশ বেলে মারছে, শোনা কথা, আমি নিজে দেখি নাই। সেনাবাহিনী পুলিশ বেলে মারছে, আমি নিজে দেখি, নাইট করি না কখনো। তা আমরা চাই যে গণতন্ত্র সরকার, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো, এটা টিপসই দিয়ে দেবো, এটা চাই। পরিবেশে ভোট দিতে চাই, আমরা সবাইকে শান্তি দেখতে চাই।